কীভাবে বাংলাদেশে বন্ধ করা যায় এই প্ল্যানটা থাকে ওই প্ল্যানের যারা তরুণ এবং ছাত্র সমাজ রয়েছি আমরা মাঠে আন্দোলনে নেমেছিলাম আমরা ডাকাতদেরকে ঠেকিয়েছি আমরা শেখ হাসিনাকে লাল কার্ড দেখিয়েছি এখনো আমাদের সামনে বড় একটি চ্যালেঞ্জ এসেছে এই চ্যালেঞ্জের দায়িত্ববার আমাদের তরুণ প্রজন্ম ছাত্র ভাই এবং সমাজকে আমাদের সবাইকে নিতে হবে যদি আমরা নিতে পারি তাহলে হয়তো বা পেশি শক্তি যারা বাংলাদেশকে যে স্বাস্থ্য ব্যবস্থা ঠিক করতে চায় না তাহলে তার হলো টেন্টার বন্ধ হবে এডুকেশন সেক্টর ঠিক করতে চায় না তাহলে দলের লোকদেরকে চাকরি দিতে পারবে না বেকার নেশায় হলো কোনো বাচ্চা গার্জিয়ান যদি স্কুলে ভর্তি করাইতে যায় তাহলে এমপি সাহেবের ফোন ছাড়া তাকে ভর্তি করাইতে পারবে না যদি অর্থনৈতিক ব্যবস্থা ঠিক হয় তাহলে ব্যাংক পাড়ায় গিয়ে একশো লোক নিয়ে গুন্ডামি করতে পারবে না তারা এগুলোকে ভয় পায় ভয় পাওয়ার কারণে এখন বাধা দিচ্ছে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ তারে তারেক রহমান দেশে এসে বলেছিলেন ওনার প্ল্যান আছে এটা তো নিশ্চয় ভালো প্ল্যান হবে খারাপ প্ল্যান তো আর হবে না যেহেতু উনি শহীদ জিয়াউর রহমানের ছেলে তা আমরা আশা করব ওনার প্ল্যানের মধ্যে আমাদের শহীদ ওসমান হাদিবাই যে ইনসরাফের কথা বলেছিলেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন সেই প্ল্যানের মধ্যে যাতে অন্তর্ভুক্ত থাকে ওই প্ল্যানের মধ্যে যাতে কিভাবে বাংলাদেশে চাঁদাবাজি বন্ধ করা যায় ওই প্ল্যানটা যাতে থাকে ওই প্ল্যানের মধ্যে কিভাবে টেন্ডার সন্ত্রাস বন্ধ করা যায় যাতে ওই প্ল্যানের মধ্যে থাকে যদি ওই প্ল্যানের মধ্যে না থাকে তাহলে এই প্ল্যানটা আমরা মনে করি বাংলাদেশের জন্য না অন্য কারো স্বার্থ সংশ্লিষ্ট হয়ে এই প্ল্যানটা বাংলাদেশে প্রবেশ করবে এজন্য আমরা আহ্বান জানাবো বিভিন্ন রাজনৈতিক দল যারা রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় অংশগ্রহণ করছেন আপনারা মানুষের দিকে একটু তাকান দলের স্বার্থ বাদ দিয়ে দেশের স্বার্থের দিকে তাকান আমি ঢাকা আট আসনে এগারো দলীয় জোট থেকে সংসদ সদস্য পদপ্রার্থী আমি সকালবেলা ফজরে নামাজ পড়ে প্রত্যেকটা মসজিদে হাদিবের যারা বক্তবৃন্দ তাদের সাথে মুসাফা করতেছি সবার মধ্যে একটা নতুন স্পিরিটের জন্ম দিয়ে গিয়েছেন আমাদের শহীদ ওসমান হাদিব কিন্তু আজকে বত্রিশতম দিন ওনার শহীদ হওয়ার এই বর্তমান নির্লজ্জ সরকার শহীদ উসমান হাদিবাইয়ের বিচার প্রক্রিয়া নিয়ে কোন ভিজিবল ক্লিয়ার স্পষ্ট স্টেটমেন্ট জাতির সামনে হাজির করতে পারে নাই তারা হলো ধরি মাছ না ছুঁই পানি উসমান হাদিবাইয়ের জানাজার অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে অতটুকুই কিভাবে জনগণের ক্ষোভকে শেষ করা যায় এটা হল তাদের একটা কায়দা কানুন ছিল আমরা বর্তমান সরকার যারা রয়েছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা করে সবাইকে বলবো মেরুদণ্ড আর বিক্রি করবেন না আমাদের ভাই এই বিশ্ববিদ্যালয়ের সন্তান ইনসাফের রাজত্বের বাড়ি তিনি প্রচার করেছেন কিভাবে বেশি শক্তি রাজনীতির টাকার খেলাকে বন্ধ করে সুন্দর ক্যাম্পেইনের আমাদেরকে দিয়ে গিয়েছেন নতুন বাংলাদেশের স্বপ্ন দিয়েছেন সেই ওসমান হাদিবাই বিচার আপনারা কবে করবেন কিভাবে করবেন সুস্পষ্ট রোড ম্যাপ জাতির সামনে হল প্রকাশ করুন যদি না করতে পারেন এই দায়ভার আপনাদের নিতে হবে বর্তমান সরকারের বিষয়ে আমরা যথেষ্ট ধৈর্য ধারণ করতেছি আমি যেহেতু এই আসন ইলেকশন করছি প্রথম দায়িত্ব হলো শহীদ উসমান হাদিবের বিচার নিয়ে পুরো বাংলাদেশে সর্ব জায়গায় যাওয়া আমি সরকারকে আহ্বান জানাবো যে আপনারা শহীদ উসমান হাদিব বিচারিক প্রক্রিয়া দ্রুত শেষ করেন আপনারা একটা সাগর হত্যাকাণ্ডের মতন বছরের পর বছর জুলাই রাখার এই যে কয়দা কানুন আপনারা সেটা থেকে বের হন এবং আমি সকল দলের প্রতি আহ্বান জানাবো ইনকিলা বঞ্চের ছোট ভাইয়েরা দিনের পর বয়ান মিছিল করে যাচ্ছেন কষ্ট করে যাচ্ছেন শহীদ উসমান হাদি বিচার চেয়ে পুরো বাংলাদেশে রব উঠেছে হাদি হত্যার বিচার চাই কিন্তু এই ভয়েস গুলো হলো বর্তমান সরকারের কানে পৌঁছেছে কেন পৌঁছতেছে না আমরা দ্রুত শহীদ উসমান হাদি বিচারিক যে হত্যাকাণ্ড হয়েছে এটার বিচার চাই এবং আমরা সুষ্ঠু একটি ইলেকশন চাই বাংলাদেশে এবং গণভোটে যাতে আমরা হায়ার মধ্যে নিয়ে নতুন বাংলাদেশ পুনর্গঠন করতে পারি যাতে আমাদের চাকরি শিক্ষা স্বাস্থ্য বাণিজ্য থেকে সর্বক্ষেত্রে নতুন একটা ব্যবস্থা প্রচলন করতে পারি সেই ক্ষেত্রে আপনারা উদ্যোগ নেবেন কারণ বাংলাদেশ যখন হেরে যায় তখন একমাত্র বাংলাদেশের ভরসা হয়ে দাঁড়িয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে বড় ভূমিকা রয়েছে আপনারা যদি রাষ্ট্রকে পুনর্গঠনে এগিয়ে আসেন বাংলাদেশ কখনো হারবে না বাংলাদেশ কখনো ভারতের কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ সে যাত্রায় আপনাদেরকে সালাম জানিয়ে এবং সংগ্রামে অগ্রিম অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম